গঙ্গা আরতি দেখতে এখন বেনারস যেতে হবে না, Kolkata-র babughat-এই হচ্ছে গঙ্গা আরতি। এমন খবর আমিও পেয়েছিলাম, তাই তো kolkata ট্যুরের ট্রাভেল লিস্টে babughat-এর গঙ্গা আরতিটাও ছিল। Kolkata-র তৃতীয় দিনেই Kolkata-র বিভিন্ন জায়গায় ঘুরে ইকো পার্ক এসে ইকো পার্কের এত বড় এরিয়া দেখে আমার মাথা ঘুরে যায়। তাই তো কিছুক্ষণ একাই দোলনা চড়ে চলে আসি পার্কের বাইরে। তারপরে একটা বাস ধরে চলে আসি babughat-এর গঙ্গা আরতি দেখতে। এখানে এসে দেখি গঙ্গা আরতির প্রস্তুতি চলছে, বসার জন্য চেয়ারও পাতা হচ্ছে। আর এই হলো মা গঙ্গার মন্দির, আর এটা হলো হুগলি নদী। তারপর ছটা বাজতেই শুরু হয় গঙ্গা আরতি। আমি এর আগে কখনো গঙ্গা আরতি দেখিনি। গঙ্গা আরতি দেখার এক্সপিরিয়েন্সটা আমার কাছে ছিল পুরো নতুন, আমার তো দারুণ লেগেছে। তারপর গঙ্গা আরতি দেখে ইডেন গার্ডেন স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসি আগরপাড়া। তারপর স্টেশনে বাইরে এসে একটা টোটো ধরে চলে আসি বাড়িতে। ওকে, তো kolkata যাত্রার আজকেই ছিল আমার শেষ দিন, কাল আমি বাড়ি যাব।